আসসালামু আলাইকুম, নতুন বাংলাদেশে সবাইকে স্বাগতম। প্রথমে কোটা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে চিরসুখের জান্নাত নসিব করুন। দেশের এই ক্রান্তি লগ্নে আমি আসলে ভিডিওটি বানাতে বাধ্য হয়েছি। দেখুন, এখনও রক্তের দাগ মুছে যায়নি, এখনও হাজার হাজার মা, ভাই, ভাই বোন কান্নারত। অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক নিরীহ মানুষকে মারা হয়েছে, অনেক নিরীহ শিশুদেরকে হত্যা করা হয়েছে। সব কিছুর মাধ্যমেই অর্জিত এই নতুন স্বাধীনতা। তাই আমাদেরকে ভুলে গেলে হবে না, আমাদের সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে দেশ। কোটা সংস্কার পূরণ হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে দেশ সংস্কার। এটাই আমাদের আসল উদ্দেশ্য, এটাই আমাদের ছাত্র জনতা বা তরুণদের আসল উদ্দেশ্য। এই উদ্দেশ্য থেকে কখনো পিছপা হওয়া যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা অনেক জ্ঞানী, তরুণ এবং সাহসী। তাদের নেতৃত্বে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, এটা অভাবনীয় বিষয়। এরকম বিজয় জাতি কখনো আর এর আগে দেখেনি। অবশ্যই ছাত্র আন্দোলন কখনো বিফলে যায় না, এটা সফলতা পাই পায়। যাই হোক, আমি সমন্বয়কারী বৃন্দকে বলবো যে আপনারা আপনাদের আসল উদ্দেশ্য কাউকে শেয়ার করবেন না, আর আপনারা আসল উদ্দেশ্য থেকে কখনো পিছপা হবেন না। অনেকে আপনাদেরকে অনেকভাবে প্রভাবিত করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবে আপনারা প্রভাবিত হবেন না, কারণ এই কষ্টের স্বাধীনতাকে আমরা ভুলুণ্ঠিত হতে দিতে পারি না। আমরা চাই না আবারও ছাত্র আন্দোলন শুরু হোক। আমরা চাই নতুন একটি দেশ, নতুনভাবে নতুন নেতৃত্বে, যেখানে থাকবে না কোনো প্রতিহিংসা, মারামারি, হানাহানি, অপরাজনীতি। আমরা চাই দেশের উন্নয়ন। সে উন্নয়নকে ধারণ করে আমরা বিশ্বের বুকে মাথা তুলতে চাই। সমন্বয়কারীকে অনেকেই অনেকভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, যেমন মিডিয়া ওদের থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কথা বের করার চেষ্টা করছে, কিন্তু আপনারা আপনাদের গোপন উদ্দেশ্য কখনো শেয়ার করবেন না। অতি দ্রুত অন্তর্বর্তী সরকার গঠন করুন এবং এই সরকারের মধ্য দিয়ে দেশে যা যা সংস্কার করা দরকার সংস্কার করবেন। বিশেষত দুর্নীতি দমন কমিশন, পিএসসি, প্রতিহিংসা রাজনীতি, আর যা আছে অনেক কিছুই আছে, আসলে বলে শেষ করা যাবে না। এগুলো সংস্কার করবেন। সংস্কার করতে কতদিন লাগবে সেটা বিষয় নয়। এরপর আপনারা যখন বুঝবেন সব কিছু সংস্কার হয়ে গেছে, তখন একটি ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন দিবেন। এর মাধ্যমে যে সরকার গঠিত হবে, আশা করি আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।